আচ্ছা, বাংলাদেশে এখন চলতেছে, এতদিন আপনারা চলছেন ব্রিটিশ স্টাইলে সংসদ, এখন সংস্কার করে করতেছে মার্কিন স্টাইলে। এতদিন চলছেন কোন নীতিতে? বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটা ছিল, সংসদ ছিল ব্রিটিশদের নিয়মে, এক কক্ষ বিশিষ্ট, আর এখন করতেছে আমেরিকার মতো দ্বিকক্ষ বিশিষ্ট। তো লাভ কি হলো ভাই? তুমি এক জঙ্গল থেকে তো আরেক জঙ্গলেই গেলা। সংস্কারে পারো নাই, খোলাফায়ে রাশিদিন কিভাবে রাষ্ট্র চালাইতো ওই পদ্ধতিটা নিতে, কথা বলেন। তা তো বোঝা যায় ইসলাম যে পরিপূর্ণ, এতে তোমার সন্দেহ আছে। আরে বলেন না কথা, ইসলামে কিছু অপরিপূর্ণ আছে? আপনি এক্সাম দিচ্ছেন পরীক্ষার হলে তিন ঘন্টা সময়, কয় ঘন্টা? তিন ঘন্টা আপনার পরীক্ষা পরিপূর্ণ, কিন্তু একশো মার্কের অ্যান্সার করতে পারলেন না। তাহলে আপনি কি পরিসমাপ্ত করলেন না অপরিসমাপ্তির সাথে পরীক্ষা পরিপূর্ণ করলেন? সময় কত? পরীক্ষা পরিপূর্ণ করছেন কয় ঘন্টায়? কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে, তা আপনি কি পরিসমাপ্ত করছেন? পরিপূর্ণ করছেন, কিন্তু অ্যান্সার বাকি। অ্যান্সার আল্লাহ ইসলামকে পরিসমাপ্তির মাধ্যমে পরিপূর্ণ করছেন। অর্থাৎ আপনার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সংস্কৃতি, শিক্ষা, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, সংস্কৃতি সব সমাধান নিতে হবে ইসলাম থেকে। আপনাকে এটা নেন বাঙালি, নামাজ, রোজা, হজ, যাকাত করি ইসলাম মোতাবেক, শিক্ষা ব্যবস্থা নাস্তিকদের আতলে, ঠিকটা তো ঠিক মতো কইবা না। গণতন্ত্র রাজনীতির ক্ষেত্রে পশ্চিমাদের দালালি করি, রাজনীতিতে কাদের দালালি করি? আচ্ছা, বাংলাদেশে এখন চলতেছে, এতদিন আপনারা চলছেন ব্রিটিশ স্টাইলে সংসদ, এখন সংস্কার করে করতেছে মার্কিন স্টাইলে। এতদিন চলছেন কোন নীতিতে? বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটা ছিল, সংসদ ছিল ব্রিটিশদের নিয়মে, এক কক্ষ বিশিষ্ট, আর এখন করতেছে আমেরিকার মতো দ্বিকক্ষ বিশিষ্ট। তো লাভ কি হলো ভাই? তুমি এক জঙ্গল থেকে তো আরেক জঙ্গলেই গেলা। সংস্কারে পারো নাই, খোলাফায়ে রাশিদিন কিভাবে রাষ্ট্র চালাইতো ওই পদ্ধতিটা নিতে, কথা বলেন। তা তো বোঝা যায় ইসলাম যে পরিপূর্ণ, এতে তোমার সন্দেহ আছে। আরে বলেন না কথা, ইসলামে কিছু অপরিপূর্ণ আছে?
সুবহানাল্লাহ, ইসলাম পরিপূর্ণ। আমার দেশে একটা পথভ্রষ্ট দল বের হইছে, এরা নিজেদেরকে বলে সুফিবাদী। কি বলে? সুফিবাদ বলতে কিচ্ছু নাই, ভুয়া মিথ্যা ধোকাবাজি। তাসাউফ আছে, তাসাউফ আছে, কি আছে? তরিকত আছে, তাসাউফ আছে, মারেফত আছে, পিরি মুরিদি আছে, হক্কানি আল্লাহ আল্লাহ বুজুর্গ আছে। কিন্তু সুফিবাদ হচ্ছে ভণ্ডামি। এটা কি ভণ্ডামি? টাউটারি, টাউটারি। সুফিবাদের নামে এক স্টেজে বসে সব, একজন পীর, একজন ঠাকুর, একজন বৈষ্ণব, একজন ফাদার, একজন মাদার, একজন ব্রাদার, সব ধর্মের লোক নিয়ে বৈশা সাম্প্রদায়িক সম্প্রীতির জয়গান গায়। তো এটার নাম দিছে কি? সাম্প্রদায়িক সম্প্রীতি। আবার ভাই একদল বের হইছে, বলে সব ধর্মেই তো ভালো কথা বলে, তো অন্য ধর্মের ভালোটা নিতে সমস্যা কি? না না না, যুবকরা মনে রাখবা, Islam is the best, Islam is the last. ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই শেষ। Islam is completed by almighty Allah. ইসলাম পরিপূর্ণ, ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম শেষ, ইসলাম পরিপূর্ণ। কার দ্বারা? আল্লাহু আকবার। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা, দিন পরিপূর্ণ, দিন পরিসমাপ্ত। আল্লাহর কাছে একমাত্র স্বীকৃত পথ মত হচ্ছে দিন ইসলাম। অন্য কোন ধর্ম থেকে কিছু নেওয়া। কেউ বলতে পারেন হুজুর কেন? ইহুদি ধর্ম যারা পালন করে ওরা তো মুসারে নবী মানে, খ্রিস্টান ধর্ম যারা পালন করে ওরা ঈসারে নবী মানে। তো ঈসা মুসাও তো আল্লাহর কাছ থেকে দিন আনছিল, তো ওখানে খারাপটা বাদ দিলাম, ভালোটা তো নিতে পারি, নেওয়া যাবে? আমি একটা উদাহরণ দিই ভাই, কথা বলে রাগ করছেন? খুব দামি ঔষধ ভাই, ক্যান্সারের ঔষধ, কেমোথেরাপি। পৃথিবীতে সবচেয়ে টাকা নেয় কি ক্যান্সারের ওষুধ। একটা দামি এক শিশি কেমোথেরাপির দাম এক লাখ চল্লিশ হাজার টাকা, একটা ইঞ্জেকশন। কয়টা? এখন আপনি ইঞ্জেকশন কিনছেন ক্যান্সারের কেমোথেরাপি, এটার তারিখ দেওয়া আছে বিশে ফেব্রুয়ারি বিকাল ছয়টা। এখন বিশে ফেব্রুয়ারি বিকাল সাতটায় এটার দাম কত? এক টাকা চল্লিশ পয়সা কেউ কিনবে? কারণ মেয়াদ মেয়াদ উত্তীর্ণ, ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিলে রুগী যেটা সাত মাস বাঁচবে ওটা সাত দিনে মারা যাবে। এত ভালো মেডিসিনটা নষ্ট হয়ে গেল মেয়াদ উত্তীর্ণের কারণে। নবী মুসা যখন নবী মুসা যখন শরীয়ত এনেছেন আল্লাহর পক্ষ থেকে, ঈসা নবীর আগমনের কারণে সেই শরীয়ত রহিত হয়ে গেছে। ঈসা নবী আল্লাহর কাছ থেকে যেই শরীয়ত এনেছিলেন দেড় হাজার বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত দিন ইসলামের কারণে ঈসা নবীর আনা সেই দিন বা শরীয়ত রিজেক্ট হয়ে গেছে, রহিত হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন সেই সব ধর্ম থেকে মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু যত ভালো হোক নেওয়া যাবে না। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা ওয়ারাদিতু লাকুমুল ইসলামা। সুবহানাল্লাহ কইবেন না?